আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। অনেকে গরু লালন পালনের ক্ষেত্রে গাছ লাগানো শুরু করছেন কিংবা গাছ লাগাবেন। আমি আজকে আপনাদেরকে গাছ কিভাবে লাগাইতে হয়, সহজ পদ্ধতিতে কিভাবে লাগালে, জমিতে কিভাবে গাছ রোপণ করলে সবচেয়ে ভালো হয় এবং কি পদ্ধতিতে লাগালে তো তথ্য বজায় রেখে গাছের কাটিং লাগালে সবচেয়ে বেশি ভালো হয়, গাছ শুকায় এবং গাছ ফলন ভালো হয়, সেই ব্যাপারে কিন্তু আজকে কিছু মূল্যবান তথ্য দেওয়ার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি অবশ্যই দেখবেন যদি গাছ লাগাতে চান। কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ, প্রথমে আসি গাছ ক্ষেত ভাবে লাগাতে হবে, এরকম জমিতে লাগাতে হবে যে জমিতে সবচেয়ে বেশি উর্বর থাকে, গাছে পর্যাপ্ত গাছে ভিটামিন পায়, সেই জায়গার মধ্যে কিন্তু গাছ লাগাতে হয়। আজকে আপনাদেরকে ধারণা দেব, এই যে দেখেন কত সুন্দর উর্বর মাটি। আমার এটা মাটি হচ্ছে বেলি দোআঁশ মাটি। এই মাটিটা খুবই কার্যকারী এবং যে কোনো ফসলের জন্য, যেহেতু কৃষক মানুষ আমরা, আর বাংলাদেশ হচ্ছে কৃষি নির্ভরশীল দেশ, সেই কৃষি নির্ভরশীল দেশে কিন্তু এরকম মাটি হওয়াটা খুবই স্বাভাবিক এবং এটা খুবই প্রয়োজন, দরকারি। আর আমাদের যে জায়গাগুলি দেখতেছেন, এখনো যেখানে বসে আছি এবং নিচে যে জায়গাগুলি দেখেন, সেই জায়গা কিন্তু শীতলক্ষ্যা নদীর পার। সেই শীতলক্ষ্যা নদীর পার কিন্তু ভালো মাটি এবং বেলে দোআঁশ মাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো মাটি হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, এখন আপনাদেরকে দেখাই, যেহেতু আমি আগে আপনাদেরকে দেখাইছিলাম যে অঙ্কুর কিভাবে গজাইতে হয়, আমি কিন্তু আমার যে জমিগুলি দেখেন প্রায় জমি কিন্তু অঙ্কুর গজানো ছাড়া শুধু কাটি ঘাস কাটার পরে ওই জায়গা থেকে বাছাইকৃত কাটিং তারপরে খালি শুধু খালি লাগাই দিছি। কিন্তু এখন আপনাদেরকে একটু দেখাই যে এই যে কাটিং করা হয়েছে, কাটিং করার পরে পাতো দেওয়া হয়েছে, পাতো দেওয়ার পরে কিন্তু দেখেন কত সুন্দর অঙ্কুর গজাইছে এবং কাটিং গুলি কত সুন্দর মসৃণ, খুবই সুন্দর কাটিং, অমায়িক কাটিং। এই কাটিং গুলি আসলে যদি জমিতে লাগানো হয় এ থেকে ভালো জিনিস আশা করা যায়। ওই যে কথায় আছে যে মা যদি ভালো হয় এর থেকে ফসল ভালো হয়। অবশ্যই গাছ যদি ভালো হয়, গাছের মূল যদি ভালো হয়, গাছের বীজ যদি ভালো হয়, তাহলে এ থেকে ভালো কিছু আশা করা যায়। তাহলে আমি যে গাছগুলি দেখেন আলহামদুলিল্লাহ, আমারটা যারা হাইব্রিড আঠারো পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ গাছ, সেই গাছ থেকে কিন্তু ভালো গাছ কিংবা ভালো গাছ ভালো ফলন হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এটা কিন্তু খুবই সুস্বাদু একটি গাছ হয়ে থাকে, চিনিযুক্ত, সুগারযুক্ত। আমার গরু কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এই গাছটি খায়। তারপরও আবার আমার এই পর্যন্ত সাড়ে তিন বিঘা লাগানো, তাই আশা করি আলহামদুলিল্লাহ। এই যে আবারও অল্প জায়গার মধ্যে এখানে এক গুন্ডা জায়গা, যে আমরা হিসাব করি শতাংশ হিসাব সব জায়গার মধ্যেই চলে, সরকারি হিসাব অনুযায়ী শতাংশ এখনো দুই শতাংশ জায়গা, মানে এক ঘন্টা থেকে একটু বেশি হইলে তাহলে শতাংশ পৌনে দুই পৌনে দুই শতাংশ কিন্তু এক ঘন্টা হয়ে থাকে, তাহলে এখানে কিন্তু দুই শতাংশ জায়গা। জায়গার মধ্যে পাঁচশো কাটিং লাগানো হয়েছে। পাঁচশো কাটিংয়ে কিন্তু এক ঘন্টা জায়গা যদি হিসাব করেন তাহলে এক ঘন্টা জায়গার মধ্যে হয়ে গেছে। আর অনেকে জানতে চান যে ভাই কতগুলি কতটুক জায়গার মধ্যে কতটুক চারা প্রয়োজন, তাহলে এই ভিডিও থেকে যখন আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন তখন কিন্তু এখানে এখান থেকে আইডিয়া করে নিতে পারবেন আপনাদের জমি কতটুক আছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা কাটিন আমার কাছ থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে কাটিন দিতে পারবো ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি শতাংশ হিসাব করেন তাহলে দুই শতাংশের মধ্যে পাঁচশো কাটিন লাগানো হয়েছে, আর গুন্ডা হিসাব করলে এক গুন্ডা জায়গার মধ্যে পাঁচশো কাটিন লাগানো হয়েছে যারা হাইব্রিডন। তাই আলহামদুলিল্লাহ এখানে যেহেতু দুই শতাংশ জায়গা, সেই দুই শতাংশ জায়গার মধ্যে কিন্তু আবারও লাগায়া লাইলাম, কিন্তু আরো এক মাস পূর্বে কিন্তু লাগানো খুব জরুরত এবং প্রয়োজন ছিল। এখন কিন্তু যেহেতু বৃষ্টি বাদলের দিন, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, দৌড়াদৌড়ি করে তাড়াহুড়া করে কিন্তু এই গাছগুলি রোপণ করতে হইতেছে। সেই জন্য কিন্তু আজকে আপনাদেরকে গাছ লাগানোটা ধারণা দিচ্ছি যে কিভাবে আপনারা রোপণ করতে পারেন। তো অনেকটি প্রসেস অনুযায়ী কিন্তু লাগানো যায়। যদি আপনারা প্রথম যে সিস্টেমটা আমি অনেক জায়গার মধ্যে দেখছি এই সিস্টেমে লাগায়, ধরেন এইভাবে কাটিংটা লাগানো হয়েছে, এটা অঙ্কুর হয় নাই, এইভাবে মাটির তলে দিয়া এইভাবে লাগানো হয়েছে, ধরেন এইভাবে দিলাম, এইভাবে দিলাম, অঙ্কুর হয়নি। তাহলে অনেক সময় দেখা গেছে এটা থেকে শিকড় জ্বালায়া তারপরে কিন্তু আপনার এখান থেকে অঙ্কুর গজাবে, কিংবা একটা হয়েছে একটা হবে, আর নিচে যেই দেওয়া হয়েছে অঙ্কুর ছাড়া নিচে যেই গিরুটা দেওয়া হয়েছে যেখান থেকে অঙ্কুর গজানোর কথা, চারা গজানোর কথা, সেই অঙ্কুর কিংবা চারা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই প্রসেসে না লাগিয়ে, এই প্রসেসে যদি না লাগিয়ে যদি আরো একটি প্রসেস আছে, আরো দুই অনেকগুলো প্রসেস আছে, আমি কিভাবে লাগাই সেটাও আপনাদেরকে দেখাবো। আর অনেক জায়গার মধ্যে এই যে প্লাস সিস্টেমে লাগানো হয়, এইভাবে কিন্তু এইভাবে কিন্তু লাগানো হয়। এইভাবে লাগানোর উদ্দেশ্য হচ্ছে এখান থেকে একটা সুবা হবে, এখান থেকে একটা পুহি আছে, এখানে একটা পুহি আছে, এখানে একটা পুহি আছে, এখানে একটা পুহি আছে। আজকে আপনাদেরকে কিন্তু হাতে কলমে দেখাচ্ছি, যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা কিন্তু খুব সহজে গাছ লাগাতে পারেন এবং সবচেয়ে সুন্দর হবে। আমার ঘাস ক্ষেত কিন্তু সৌন্দর্যের জন্য কেন সুন্দর হয় অনেকে বলেন যে ভাই আপনার ঘাস ক্ষেত সবচেয়ে সুন্দর হয় কেন হয়, আজকে কিন্তু প্রমাণ দিচ্ছি আপনাদেরকে কেন হয়। শুধু গাছে পরিচর্যা করলাম কিন্তু ঘাস ঠিক মতন লাগালাম না, তাহলে কিন্তু এখান থেকে ভালো ঘাস পাওয়া যেত না, ভালো ঘাস হবে না, ভালো ফসল হবে না, সুন্দর হবে না। সেটা আজকে আপনাদেরকে সামনাসামনি দেখাচ্ছি। এভাবে লাগাইতে পারেন। আমি যেভাবে লাগাই, এটা লাগাই হচ্ছে আমি এভাবে লাগাই। এই যে দেখেন, আধ হাত ফাঁক করে যদি আমি লাগাই, এভাবে লাগাই, এই যে এখানে কিন্তু আধ হাত ফাঁক। এখানে এখানে একটা সোফা হবে ছোট, এখানে একটা সোফা হবে ছোট, এখানে একটা সোফা হবে ছোট, এখানে একটা সোফা হবে ছোট। তার মানে আস্তে আস্তে সোফা হতে হতে এখানে যদি একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তার মানে আস্তে আস্তে এরকম পজিশন হবে। তাহলে আমি কিছুদিন আগে যে একটি সোফা আপনাদেরকে দেখাইছিলাম, একষট্টিটা ঘাস হয়েছিল, সেই সোফার মধ্যে একষট্টিটা ঘাস হয়েছিল শুধু খালি এই প্রসেসে লাগানোর কারণে এবং মাটি উর্বর হওয়ার কারণে, পরিচর্যা ঠিক মতন রাখার কারণে। যদি আমি এইভাবে লাগাই, এই যে দেখেন এখন কিন্তু হয়ে গেছে, এই যে আলহামদুলিল্লাহ এইভাবে কিন্তু লাগানো হয়েছে। এবং এই যে অঙ্কুর গজায়া লাগানোর উপকারিতা হচ্ছে দ্রুত গতিতে এই চারাগুলি শুকায় জায়গা, দ্রুত গতিতে ঘাস হয়ে যায়। যদি অঙ্কুর গজানো ছাড়া দিতাম তারপরেও কিন্তু হয়তো অনেক চারা দেখা গেছে এদিক সেদিক হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সেই জন্য কিন্তু এইবার অঙ্কুর গজানো দিয়েই কিন্তু এই কাজটা করলাম। একটা আনুমানিক ধারণা থাকে যে এই চারাগুলি বাইসা রয়েছে, অবশ্যই এখান থেকে চারা আরো গজাবে, এটা থেকে কিন্তু আরো আস্তে আস্তে চারাগুলি গজাইতে থাকবে। আরো একটি ধারণা দিতে চাই যে আপনারা কিভাবে লাগাইলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা তো লাগানিটা দেখাইলাম, আমি দূরত্ব বজায় কত দূরত্ব বজায় কিন্তু এভাবে কিন্তু দুই হাত, এই যে এভাবে কিন্তু দুই হাত, আর এভাবে লাম্বায় কিন্তু আমি দেড় হাত দিছি। কেন দেড় হাত দিছি? এভাবে আমার দেড় হাত দেওয়ার কারণ হচ্ছে ঘাস খেতে যেন সহজে কাজ করা যায়। আর এভাবে দুই হাত দুই হাত দেওয়ার কারণ হচ্ছে এই ক্ষেতে আমি যেন পরিচর্যা করতে পারি, ঘাসে সার দিতে পারি, সহজভাবে কাজগুলি করতে পারি, ঘাসে ঘাস খেতে পরিচর্যা করতে পারি, ঘাস খেতে কুবাইতে পারি, এই সহজে কিন্তু এই কাজটা করা হয়েছে। আর দূরত্ব বজায় রাখাটা আমি বেশি দূরেও দেই নাই, আবার বেশি কাছেও লাগাই নাই। এই দূরত্বটা বজায় রাখা রাখলে তাহলে সবচেয়ে বেশি সুন্দর হয়। ঘাসের ফাঁকা ফাঁকা হইলে গাছগুলি বড় সোফা হয় এবং মোটা মোটা ঘাস হয়, এই জন্য কিন্তু এত দূরত্বটা বজায় রাখছি। তা আপনারা চাইলে এইভাবে কিন্তু লাগাইতে পারেন। আলহামদুলিল্লাহ, আহ আশা করি এখান থেকে খুব সুন্দর আহ ভাবে আপনারা এই চারা গজানো কিংবা এই গাছ কিভাবে লাগাবেন সেটা আজকে অবশ্যই ধারণা পেয়েছেন। আশা করি এখান থেকে অনেকে উপকৃত হতে পারবেন। আমার জন্য দোয়া চেয়ে এবং খামারের জন্য দোয়া চেয়ে, সকলের জন্য দোয়া চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া এবং পরকালে কল্যাণ দান করে, সকল মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। আজকে এই পর্যন্ত অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।